বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের খিরি গ্রাম সংলগ্ন এলাকায় ফিউচার আইডেন্টিটির অফিসের শুভ উদ্বোধন হলো আজ। কোতুলপুরে সর্বপ্রথম শুরু হলো এক বিশেষ ক্যারিয়ার কনসালটেন্সি ফিউচার আইডেন্টিটি, যাদের লক্ষ্য ভবিষ্যতে ছাত্রছাত্রীদের ক্যারিয়ারে নতুন রাস্তা করে দেওয়া, অর্থাৎ পাথ টু ফিউচার। এখানে স্টুডেন্টের কথা মাথায় রেখে কম খরচে দেশ ও বিদেশের এমবিবিএস কোর্সে ছাত্রছাত্রীদের ভর্তি করার ব্যবস্থা করেন। এছাড়াও স্বল্প ব্যয় এখানে পাবেন অভিজ্ঞ বিশেষজ্ঞদের দ্বারা কাউন্সেলিং। এখানে পাবেন দেশ ও বিদেশের loans assistance, passport and visa specialization। এছাড়াও এখানে nursing, engineering, management, under graduate কোর্সের দ্বারা medical, educational, pharmacy, the best colleges in India ভর্তির ব্যবস্থা। এখানে কোনো রকম ফিজ কাউন্সেলিং একাডেমি বিষয় অ্যাডমিশনের জন্য নেওয়া হয় না বলে জানান। এদিনের এই উদ্বোধনে এলাকার বিভিন্ন ব্যক্তিবর্গদের ফুলের তোড়া, উত্তরী দিয়ে সংবর্ধনা জানানো হয়। বিভিন্ন সময় সমাজে উন্নয়নের হাত বাড়িয়ে থাকেন ফিউচার আইডেন্টিটি। ফিউচার আইডেন্টিটির কর্ণধার নবীন বক্স আলী জানান, ইন্ডিয়াতে 200-র বেশি স্টুডেন্ট এবং 100-র অধিক স্টুডেন্ট বাংলাদেশ, রাশিয়াতে ভর্তির ব্যবস্থা করেন। আরও জানান, এই অফিসের মাধ্যমে আগামী বছরে স্টুডেন্টের ভর্তির মাত্রা বাড়বে বলে আশাবাদী। আজকের এই উদ্বোধনী উপস্থিতি ছিলেন ব্যক্তি সিরাজুল হক মল্লিক, Education Supervisors, District Minority Cell, Bankura and Secretary, Global Model মিশনের ও এলাকার একাধিক ব্যক্তিবর্গ। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা MG news.
নমস্কার। এই অফিসের নাম ফিউচার আইডেন্টিটি, এই কোম্পানির নাম ফিউচার আইডেন্টিটি। এটা বাঁকুড়ার কোতুলপুর শহরের তার সাইডে একটা গ্রাম আছে খিরি। এই খিরির মধ্যে, খিরির মোড়ের মধ্যে মেন রোডের গায়ে এই অফিসটি পড়ে। আমি future identity CEO and managing director. আমাদের এই কোম্পানিতে বিভিন্ন স্টুডেন্টদিকে প্রাইভেট কলেজে ভর্তি করা হয়, যেমন AI technology courses, BSc nursing থেকে শুরু করে বিভিন্ন রকম এমবিবিএস কোর্স থেকে শুরু করে এলএলবি, এমবিএ, যে কোনো কোর্সে আমরা ভর্তি করে থাকি প্রাইভেট কলেজে। এবং শুধু ইন্ডিয়াতে নয়, আমরা মেনলি হচ্ছে বাংলাদেশ, রাশিয়া, ইউকে, কিরগিস্তান, ইজিপ্ট, এসব মানে এসব কান্ট্রিতে এমবিবিএস কোর্সে ভর্তি করে থাকি। মানে যাদের ইন্ডিয়াতে আপনারা সবাই জানেন যে ইন্ডিয়াতে এমবিবিএস কোর্সের খরচা প্রায় 1 ক্রোর অ্যাবাভ, কিন্তু সেখানে বাইরে অ্যাপ্রক্স 50-র নিচে আপনার কোর্স কমপ্লিট হয়ে যায়। তো আমরা সেই সব কোর্সে, এমবিবিএস কোর্সে আমরা বিদেশে ভর্তি করে থাকি। বিশেষ করে আমরা টার্গেট রেখেছি বিভিন্ন স্টুডেন্ট মেরিট থাকা সত্ত্বেও সঠিক গাইডলাইন্স বা সঠিকই মানে না পাওয়ার কারণে তারা ভর্তি হতে পারে না। এবং তারা মানে এখন এমনই কনসালটেন্সি, এমনই মানে বলতে গেলে এমনই কনসালটেন্সি চারদিকে ছড়িয়ে গেছে, তারা শুধু যে কলেজগুলো তাদের জন্য অ্যাকুরেট নয় সেসব কলেজে ভর্তি হয়ে থাকে। এবং আমাদের এই ফিউচার আইডেন্টিটির তরফ থেকে আমরা স্কলারশিপ এবং লোনের সহায়তা বা বিভিন্ন রকম গভর্নমেন্ট স্কিমসের সঙ্গে সহায়তা করে আমরা প্রাইভেট কলেজে ভর্তি করে থাকি। হ্যাঁ, আজকে উদ্বোধন হলো, আজ 26শে অক্টোবর সানডে।
অফিসের নাম হচ্ছে ফিউচার আইডেন্টিটি। আমরা এখনো পর্যন্ত, আমার এই অফিস করার আগে এখনো পর্যন্ত 200 প্লাস স্টুডেন্ট ইন্ডিয়াতে এবং 113 প্লাস স্টুডেন্ট বাংলাদেশ, রাশিয়া এবং কিরগিজস্তানে ভর্তি আমরা করেছি। এবং আমার এই অফিসের মাধ্যমে শীঘ্র আমরা টার্গেট রেখেছি, আগামী সামনের বছরে আমরা প্রায় ইন্ডিয়াতে 150 প্লাস এবং বাংলাদেশ, রাশিয়া, কিরগিজস্তানে এমবিবিএসে আমরা 200 প্লাস স্টুডেন্টকে অ্যাডমিশন করাবো। আমার নাম শেখ নবীন বক্সালি। আমি দায়িত্বে আছি ফিউচার আইডেন্টিটির, আমি সিইও অ্যান্ড ম্যানেজিং ডাইরেক্টর।